পুরুলিয়া শহরের ফোরটি কোয়াটার এলাকার একটি বাড়ির মধ্যে যুবকের অস্বাভাবিক মৃত্যু। আজ বৃহস্পতিবার এলাকায় ভীষণ দুর্গন্ধ ছড়ায়। এলাকাবাসীরা প্রথমে মনে করেন কোনো পশু মারা গিয়েছে, তারপরেই খোঁজ শুরু হয় ওই এলাকায়। এলাকাবাসীরা দেখেন একটি বাড়ি থেকে এই দুর্গন্ধ বের হচ্ছে। তারপরেই খবর দেওয়া হয় ওই ওয়ার্ডের কাউন্সিলরকে। সঙ্গে সঙ্গেই সেখানে পৌঁছলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ঘোষ। ওই বাড়ির দরজা খুলতেই দেখা যায় এক যুবকের মৃতদেহ। তিনি খবর দেন পুরুলিয়া সদর থানায়। ঘটনাটি ঘটে পুরুলিয়া শহরের 6 নম্বর ওয়ার্ডের ফোরটি কোয়াটার সংলগ্ন দাসপাড়া এলাকায়। মৃত যুবকের নাম শঙ্কর ভূঁইয়া, বয়স আনুমানিক 35 বছর। খবর পেতে পুরুলিয়া সদর থানার পুলিশ পৌঁছলেন ঘটনাস্থলে। এলাকাবাসী থেকে জানা যায় যে ওই যুবক একাই থাকতেন এবং আরও জানা যায় তার কোনো একটি রোগ রয়েছিল। এলাকার আশেপাশের দোকানে সে কাজ করত। পুলিশ ওই বাড়ি থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য নিয়ে যান Purulia Deben Mahato government medical college এবং হাসপাতালের হাটওয়ারা ক্যাম্পাসে। আর এই দিন ওই যুবকের দাদাকে দেওয়া হয় খবর। তার দাদা গুজরাটে কোনো এক জায়গাতে কাজ করে এবং তার বোন বলরামপুরে থাকেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছয় তার বোন। অন্যদিকে ওই যুবকের অন্তিম সংস্কারের জন্য যে সকল প্রয়োজনীয় জিনিস প্রয়োজন তার ব্যবস্থা করলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী ঘোষ। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
এই আমি মোটামুটি আধ ঘন্টা কাছে, এক ঘন্টার কাছাকাছি খবরটা পেলাম, হ্যাঁ, যে এই 40 কোয়ার্টার্স নিয়ার দাসপাড়া 6 নম্বর ওয়ার্ড। তো এখানে একটি বাড়িতে মানে বলছে প্রচুর গন্ধ ছাড়ছে। তো যাই হোক, কেউ দরজা ফরজা খুলতে পারেনি। এখানে একটি ছেলে থাকে, ওই শঙ্কর ভূঁইয়া, ওকে লঙ্কা লঙ্কা বলে সবাই ডাকে। তো ওরা দু ভাই, এক ভাই বাইরে কাজের সূত্রে আছে, ভাই বা বউ। তো ছেলেটিকে ডেলি দেখা যায়। তো আজকে দেখছি গন্ধ ছাড়ছে প্রচুর। ঘটনাটা হয়তো 2-4 দিন আগেই হয়েছে মনে হয় সম্ভবত। দেখছি আমরা এলাম, পুলিশ প্রশাসনকে খবর দিলাম, আইসিকে ফোন করেছিলাম, পুলিশ সঙ্গে সঙ্গে এলো এবং দরজা ভেঙে দেখলো যে বডি পড়ে আছে। সেটি মৃগী রোগও ছিল, হ্যাঁ। তো সেই জায়গা দিয়ে আমিও দেখলাম বডিটা। তো এখন পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পর বোঝা যাবে কি হয়েছিল বা কী কারণ। ওর পরিবারকে খবর দেওয়া হলো, ওর ভাই আছে ওকেও খবর দেওয়া হলো, ভাইয়ের বউ আছে, ওরা তিনজন থাকতো এখানে।
মা বাবা নেই?
না, মা বাবা মারা গেছে। ওর মা বাবা, ওর বাবার নাম ছিল হুসেন ভূঁইয়া। ভালো ছেলে ছিল, হাসি খুশি ছেলে ছিল, ব্যবহার খুব ভালো ছিল, এধার ওধার কাজ করে বেড়াতো। তো হতভম্ব আমরা শুনে পর গোটা মহল্লাবাসী এখানে দাঁড়িয়ে আছে এবং সবাই আমরা ব্যথিত যে কীভাবে ছেলেটি চলে গেল। হ্যাঁ, যাই হোক, পোস্টমর্টম হবে, এরপর বোঝা যাবে।
কি কাজ করতো?
হ্যাঁ, এমনি লোকের দোকানে দোকানে কাজ করতো, সব রকম কাজ, ও কর্ম করে খেত, ও কর্ম করে খেত আর কি, আর হাসি খুশি। আমার সাথে কিছুদিন আগে দুলমি মাহাতো পাড়ায় আমি মাহাতো বাঁধের কাছে জেসিবি লাগিয়ে ওই ঝোপঝাড় কাটছিলাম, তো ওখানে একটি বাড়িতে কাজ করে সব যেখানে দেখা হতো দিদি দিদি। তা আমি বলছি ভাই খেয়েছিস কি? আমি ওকে বললাম যা খাবি যা, করে দিলাম। তো হাসি মুখে ও যে যা দেয় সেটাই ওইভাবে নেয়। খুবই ভালো ছেলে। তো রোগটা মির্গি রোগ ছিল, এখন কি হয়েছে না হয়েছে সেটা হ্যাঁ পোস্টমর্টম রিপোর্টে বোঝা যাবে। আমরা ব্যথিত প্রত্যেকে, দাসপাড়াবাসী, সবাই আছে, কেউ কোথাও যায়নি এই ঘটনাটা শোনার পর।